আসসালামু আলাইকুম। Redmi K20 বা Mi 9t নিয়ে একটি অভিজ্ঞতা শেয়ার করব। এই মডেলের রিসেন্টলি অনেকগুলো ফোন আমি পেয়েছি এবং কি বেশ কিছু ফোন রিপেয়ার করেছি, যেগুলো চিপ খারাপ হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে এই মাইক্রনের স্টোরেজটি অনেক সময় প্রবলেম হয়ে যায়, এগুলো রিপ্লেস করতে হয়। তো এই ফোনটির সর্বশেষ একটি চেষ্টা আমি করে যাচ্ছি। এই ফোনটি পাঠিয়েছেন একজন টেকনিশিয়ান ভাই। উনি ফোনটিতে হয়তো সিপিইউ রিভলিং করেছিলেন, যে কারণে ফোনটি পরবর্তীতে আর অন হয়নি। তো স্টোরেজ, সিপিইউ সবই খুলে রিভলভ করার পরেও অন হয়নি এবং পাওয়ার আইসির এখানেও একটু টিন কেটে কাজ করেছেন, কিন্তু ফোনটি কেন অন হয়নি, কি সমস্যা, সেই বিষয়ে কথা বলবো। দেখুন, এই ফোনগুলোর তো সিপিইউ প্রবলেম হয়। সিপিইউর প্রবলেম হলে দেখা যায় যে ফোনগুলোর সাউন্ড প্রবলেম হয়, অনেক সময় দেখা যায় ক্যামেরা আসছে না, বিভিন্ন ধরনের সমস্যাগুলো এই ফোনটিতে করে। তো এই ফোনের যে স্টোরেজ আইসি, এই আইসির ভিতরে যে প্রোগ্রাম থাকে, প্রোগ্রামটি অনেক সময় সিপিইউ রিভলভ করতে গিয়ে হিট লাগার কারণে খারাপ হয়ে যায়। তো দেখুন, এই যে লেখা চলে আসছে এমআই, একটা ইএনজি রোমের মাধ্যমে আমি এই পর্যন্ত এনেছি, কিন্তু এই ফোনটির টোটাল পার্টিশনগুলো ইরেজ হয় না। ইরেজ করতে গেলেও দেখা যায় যে অনেক সময় পার্টিশন থেকে যায়, আবার সফটওয়্যার করতে গেলে সফটওয়্যার নেয় না, এরর আসে। তো এই ধরনের সমস্যা এই স্টোরেজ আইসিতে। আইসিটি হয়তো রিপ্লেস করা লাগবে। এর আগেও আমি আরও দুই একবার ট্রাই করেছি। তো এই ফোনটির ফাইনালি যখন ইউএসবি দিয়ে ফ্লাশ করতে যাই, তখন ফ্লাশটা এরর আসে এবং কি ফোনটি আপডেট হয়ে যায়, আর অন হয় না। দেখুন, প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। অলরেডি অনেক সময় এই ফোনটির পিছনে আমি কিন্তু দিয়েছি, তারপরেও আবার আরেকবার চেষ্টা করছি। দেখুন, ফাস্টবুট মোডে আছি এবং খুব সুন্দরভাবে ফ্লাশ নিবে। দেখুন, ফ্লাশ নিয়ে লাস্টে বা কোনো একটি জায়গায়, নির্দিষ্ট কোনো একটি ফাইলে না, যে কোনো জায়গায় গিয়ে এরর এসে ফ্লাশটি বন্ধ হয়ে যাবে। সকেটের মাধ্যমে লাগিয়ে সম্পূর্ণ ফ্লাশ করেও দেখেছি, কিন্তু সেক্ষেত্রে সরাসরি কোয়ালকম পোর্ট করে ফোনটি একদমই অন হয় না। তো এর আরও কোনো ব্যতিক্রম সলিউশন আপনাদের জানাও থাকতে পারে, যারা সিনিয়র টেকনিশিয়ান রয়েছেন, এ ধরনের কাজগুলো করেন, পরামর্শ দিবেন যদি কারো এই বিষয়গুলো জানা থাকে। আর বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে আমরা অনেক সময় সফটওয়্যারের কাজ বা স্টোরেজ আইসিগুলো রিপেয়ার করে থাকি। মোটামুটি অনেক ধরনের কৌশল এটিতে অবলম্বন করা হয়েছে, রিপার্টিশন থেকে শুরু করে সবগুলো লোন পার্টিশনগুলো ইরেজ করে বিভিন্নভাবে ট্রাই করা হয়েছে। দেখুন, অলরেডি কিন্তু এরর আসছে, আর এটি এখন দেখাচ্ছে হচ্ছে মডেম ফাইলে এরর দেখাচ্ছে। এক এক সময় এক এক জায়গায় এরর আসে।
অনেক সময় সিস্টেম ফাইলে গিয়ে আটকে যায়। তো এই হচ্ছে প্রকৃত অবস্থা। তবে এই ফোনটি যেভাবেই হোক আমি রিপেয়ার করার চেষ্টা করব, যদি চিপগুলো চেঞ্জ করতেও হয়। তো এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো, যিনি পাঠিয়েছেন তার এই ফোনটি সম্পর্কে কিছুটা ধারণার দরকার ছিল এবং তিনি বলেছেন যে এটি ভিডিও করতে। অ্যাকচুয়ালি দেখুন, এটি আমি লোগো পর্যন্ত এনেছি। ফোনটি আসলে সমস্যা যে আইসি রিভলভ করার সময় বা এমনিতে অনেক সময় স্টোরেজ আইসিগুলো খারাপ হয়ে যাচ্ছে। কারণ এই Redmi 9t, K20 এই ফোনগুলো কিন্তু খুবই ভালো ছিল। বিশেষ করে যেমন হুয়াওয়ে বা হনর কোম্পানির ফোনগুলো আমরা কিন্তু লাস্ট পর্যন্ত, মানে ইএমএমসির যতক্ষণ পর্যন্ত ওর হেলথ ছিল ততক্ষণ পর্যন্ত কিন্তু ইউজ করতে পেরেছি। আমরা অনেক ফোন দেখেছি হেলথ খারাপ হয়ে যাওয়ার পরেও কিন্তু ফোনগুলো চলছে, রিস্টার্ট করছে বা স্টোরেজ ফুল দেখাচ্ছে, তারপরেও কিন্তু ফোনগুলো ডেড হয়নি। আসলে অনেক ভালো মানের স্টোরেজগুলো ইউজ করা হতো তখন ওই ফোনগুলোতে। এবারও আমার মনে হচ্ছে যে এই ফোনটির ক্ষেত্রেও এ ধরনের শেষ একটি সময়ে চলে আসছে এই ফোনটি, এই মডেলটি, যে কারণে দেখা যাচ্ছে যে এই ফোনগুলো এই প্রবলেম হচ্ছে। তবে অনেকগুলো ফোনই আমি রিসেন্টলি পেয়েছি, বেশ কয়েকটি ফোন আমি তবে কমপ্লিটও করে দিয়েছি, আইসি চেঞ্জ করে করতে হয়েছে অনেকগুলো। তো বিষয়টি হচ্ছে যে এ ধরনের ফোনগুলো যদি সমস্যা হয় আমরা চেষ্টা করব যে সিপিইউ পর্যন্তই কাজ করতে, সিপিইউর বাহিরে যেন কোথাও হিট না লাগে সে বিষয়ে সতর্ক থেকে কাজ করব ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।